বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতে পাচ্ছ বাঁধাকপি কুচিয়েছি, করব পকোড়া। এর সাথে যে পেঁয়াজ আর যা যা লাগে অল্প ঝাল মশলা ছাড়া হচ্ছে পকোড়া হবে। শীতকালে চায়ের সাথে সন্ধে খেতে খুবই কিন্তু জমে যাবে। এই যে নুন দিচ্ছি, এত সুন্দর পকোড়া হবে তোমরা বুঝতে পারবে না যে এটা হচ্ছে বাড়িতে করা। তারপরে কিছুটা হলুদ গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ি সব মিক্স করে দেবো। ভালো করে মাখিয়ে ওটাকে তেলে ছাড়বো। আর এত সুন্দর খেতে লাগবে মচমচে, মনে হবে বিয়ে বাড়িতে পকোড়ার থেকেও আরও সুন্দর। বুঝলে তো, ঘরেও মানে ঘরোয়া হিসাবে সব কিছু করা যায়, করতে পারলে। যে কিছুটা পরিমাণের আমি বেসন দিয়ে দিয়েছি, বেশি কিছু দিই নাই, অল্প কিছুর মধ্যেই, অল্প ঘরোয়া উপায়ে তাই আমি নিয়ে করছি। বাচ্চাদের পক্ষে খুবই ভালো, বাচ্চারা খুব মজা করে খাবে। যে মাখিয়ে নিয়েছি ভালো করে, খুবই সুন্দর। শীতকালে পকোড়া সবাই খায়, ভালোও লাগে। লাল চায়ের সাথে অথবা দুধ চায়ের সাথে খেলেও খুবই ভালো লাগে। এই যে মাখানো রেডি, এটা আস্তে আস্তে আমি তেলে দেবো। তেলও আমার গরম হয়েছে, এদিকে কড়াই দিয়েছি গ্যাসের আঁচে আস্তে আস্তে ধীরে ধীরে হচ্ছে। তেলটা গরম হলেই আমি একটু একটু করে ছাড়বো। কে কে খেয়েছো কমেন্টে জানাবে অবশ্য, কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে ভিডিওটা। এই দেখো একটা করে আমি ছেড়ে দিয়েছি। কত সুন্দরভাবে হবে, সবাই খাবে। সস দিয়ে খেলে খুবই সুন্দর লাগে, বাচ্চারা সস দিয়ে বেশি পছন্দ করে। তোমরা বাড়িতে করবে, খেয়ে বলবে কত সুন্দর হয়েছে এই রেসিপিটা। বাঁধাকপি রেসিপি ওটা খুবই সুন্দর একটা জিনিস। একটা একটা করে উল্টাতে হবে। আর ভিডিওটা বন্ধুরা কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে, তবে শিখতে পারবে। অল নোটিফিকেশানটা অল রেখে দেবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে। আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করবে যারা নতুন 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 ভিডিও দেখার জন্য নোটিফিকেশানটা অল করবে। সবাই কমেন্টে জানাবে। আর কেউ যদি বাড়িতে করে থাকো তাও আমাকে বলবে। এই দেখো উল্টো পাল্টা করে লাল লাল ভাজা ভাজা হচ্ছে। এত সুন্দর একটা গ্রামীণ উপায়ে রেসিপি, তোমরা বুঝতেই পারবে না যেটা বাঁধাকপির ইয়ে হচ্ছে, পকোড়া হচ্ছে। মনে হবে পেঁয়াজি করছি, পেঁয়াজের, তাই মনে হবে। লাল লাল দিকে ভাজা ভাজা দেখো হচ্ছে।
এবার আমি ছাংনা করে একটা একটা করে তুলে নিচ্ছি। এই দেখো, কত কষ্ট করে ভিডিও করি, সবাই কিন্তু দেখো আর কমেন্টে জানিও। একটা একটা করে সব তুলে নিচ্ছি। এমনি করে তুলবে, উল্টে পাল্টিয়ে ভাজা ভাজা হবে, মচমচে, খেতে খুবই সুন্দর লাগবে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখেছো? মনে হচ্ছে একদম পেঁয়াজের রেসিপি। এর সাথে বিট নুন আর একটু ধনে পাতা দিয়ে দেবে, খুব সুন্দর লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.